বাচ্চার প্রথম খাবার হিসেবে আপেল হতে পারে নিরাপদ ও অন্যতম খাবার। আমরা কম বেশি সবাই ছোটবেলা একটি কথাই জেনে এসেছি যে রোজ একটি আপেল খাও আর ডাক্তারের কাছ থেকে দূরে থাকো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে আপেলের পিউরি। সেই সাথে আরও শেয়ার করব কত মাস বয়স থেকে বাচ্চাকে আপেলের পিউরি তৈরি করে খাওয়াবেন এবং এর পুষ্টি গুণাগুণ। প্রিয় দর্শক, প্রথমেই বলে নিচ্ছি বাচ্চাকে যখন আপেল খাওয়াবেন কোন ধরনের আপেল বেছে নেবেন। অবশ্যই এরকমের লাল আপেল বাচ্চাকে খাওয়াবেন, কারণ লাল রঙের আপেল একটু মিষ্টি ভাব বেশিই থাকে। তাই চেষ্টা করবেন বাচ্চাকে লাল রঙের আপেল খাওয়াতে। দর্শক, আমরা যে বাজার থেকে যখন ফল, আপেল বা যে কোনো ফল নিয়ে আসি না কেন, সব সময় মাথার ভিতরে একটা কথাই ঘুরতে থাকে যে ফলটা তো খাবো, এতে তো অনেক ফরমালিন দেওয়া আছে, তাহলে এই ফরমালিন থেকে কিভাবে রক্ষা পাই বা ফরমালিন সরিয়ে কিভাবে বাচ্চাকে খাওয়াতে পারবো। প্রিয় দর্শক, সবসময় চেষ্টা করবেন যে ফলগুলো সাধারণত আমরা পানিতে ভিজিয়ে রাখতে পারি, সেই ফল ভিজিয়ে ভিনেগার মিশ্রিত বা লবণ পানিতে 20 থেকে 30 মিনিট সময় ধরে ভিজিয়ে রাখবেন। এতে করে বাজারে যে ফরমালিন কেমিক্যালগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু চলে যাবে। অবশ্যই বাচ্চার খাবার যখন তৈরি করবেন সবার আগে সেই খাবারটা নিরাপদ কিনা সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে আমি একটি যে আপেল নিয়েছি ভালো করে ধুয়ে এবং আমিও কিন্তু 20 থেকে 30 মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। আপেলটা ভালো করে কেটে মধ্যের যে শক্ত অংশ এবং বিচি ফেলে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ভিতরে যে বিচি এবং শক্ত অংশ ফেলে দিয়ে তারপরে আপনার আপনার প্রয়োজন অনুযায়ী পাতলা স্লাইস করে কেটে নিতে পারেন। প্রিয় দর্শক, আপেলের মিষ্টি স্বাদ যা বাচ্চারা খুবই পছন্দ করে এবং তারা খুব মজা করে খায় এবং খুব সহজেই কিন্তু হজম করতে পারে। প্রিয় দর্শক, এর আগে হয়তো অনেক ভিডিও আপনারা দেখেছেন যে বাচ্চাকে যখন আপেলের পিউরি তৈরি করে খাওয়ানো হয়, অবশ্যই আপেলের উপরে যে খোসাটা থাকে সেটা ফেলে দিয়ে কিন্তু বাচ্চাকে আপেলের পিউরি তৈরি করে খাওয়ানো হয়। কিন্তু এখানে আজ আপনাদের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একটু ভিন্নধর্মী, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে আপেলের খোসা সহই আপেলটা পিউরি করে নিব, কারণ আপেলের খোসায় কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে যেগুলো আপনি অন্যান্য ফলেও কিন্তু পাবেন না।
আর এখানে কিন্তু আমি দুইটা খেজুর দিয়ে দিয়েছি, যেহেতু আমার বেবিকে খাওয়াবো। আপনারা চাইলে কিন্তু বাচ্চার এই যে পিউরির সাথে খেজুর দিয়েও কিন্তু খাওয়াতে পারেন, এতে কিন্তু খাবারটা আরও বেশি মজাদার এবং পুষ্টিকর হবে। তো আমি যে আপেলের ছোলা সহই নিয়েছি, আর এটা তো একেবারে ছোলা থাকবে না, কারণ এটা তো ব্লেন্ডারের সাথে পিউরি হয়ে যাবে। তো শুধু শুধু অযথা কেনই ফেলে দেবেন, কারণ এই ছোলাতে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ। তো বিশেষ করে বাচ্চার হাড় শক্ত করতে তো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই সাথে বাচ্চার স্বাস্থ্যের অনেক উন্নতি করে। আপেলের অনেক উপকারিতা রয়েছে, শরীরের প্রয়োজনীয় পুষ্টির অভাব পূরণ করে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলের খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ রয়েছে।
প্রিয় দর্শক,
অনেকেরই মনে ধারণা আছে যে হয়তো আপেল সিদ্ধ করলে এর পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়। তবে আপেল যদি আপনি স্টিম করে কোনো ভাপের সাহায্যে সিদ্ধ করে নেন, সেক্ষেত্রে কিন্তু একটু পুষ্টি গুণাগুণ হারাবে না। আর যদি পানিতে দিয়ে সিদ্ধ করে নেন, সেক্ষেত্রে একটু নিউট্রিশন কমে যাবে। প্রিয় দর্শক, একটা খাবার থেকে সকল ধরনের পুষ্টির আশা করা যায় না, তাই প্রয়োজন বাচ্চার খাবারে ভিন্নতা আনা। কেয়ারিং মায়েরা সবসময় চেষ্টা করে বাচ্চাকে নতুন নতুন খাবার তৈরি করে খাওয়াতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।